তারপরে সবচেয়ে দুঃখজনক, এখানে হিন্দি স্পিকিং লোকদেরকে বাহারি বলা হয়, বিহারিদেরকে টর্চার করা হচ্ছে। শিলিগুড়িতে বিহারি ছেলেগুলোর সঙ্গে যে আচরণ করা হয়েছে, it's not acceptable. আমরা ভারতীয়, আলাদা সীমান্ত নয়। ঝাড়খণ্ডের গাড়িকে বর্ডারে কেন আটকে দিবে? এটা পাকিস্তান বর্ডার নাকি না বাংলাদেশ বর্ডার? কান ধরে উঠবোস করাবে, বলবে গুটকাখোর তোমরা। তার ফলস domicile certificate যদি হয়ে থাকে তার পুলিশের কাছে দিয়ে দিবে, police will take appropriate action legally. দেশে আইন আছে, বিএনএস আছে। কিন্তু তুমি বিহারি লোককে, বাচ্চা, ছোট ছোট বাচ্চা, 18-19 বছরের ছেলে এসএসবির পরীক্ষা দিতে এসছে, তাকে কান ধরে উঠবোস করাবে, বলবে তুমি গুটকাখোর, বিহার ভাগো। বিহার তো বাংলারই পার্ট ছিল। এই যে নফরতের রাজনীতি, এই যে নোংরা রাজনীতি, বাঙালি অবাঙালি, বিহারি, বিহারি, গুজরাটকে লোকদের বিহারি, এখানে একটা ভবানীপুরি মুখ্যমন্ত্রী যেখানে আমার কাছে হারার পরে যেখানে আবার লড়লেন, ওখানে তো একটাতে 20,000 গুজরাটি থাকে ভবানীপুর।
বহিরাগত।
এই যে দেশের প্রধানমন্ত্রীকে বাইরের লোক, স্বরাষ্ট্রমন্ত্রীকে বাইরের লোক, কথায় কথায় ঝাড়খণ্ড বর্ডারে গাড়ি আটকে দেওয়া, আলু যেতে দেবো না উড়িষ্যাতে, আলু যেতে দেবো না আসামে, এই যে কাণ্ড কারখানাগুলো বাংলায় চলছে, এইগুলো লাল বাহাদুর শাস্ত্রীজিরা, মহাত্মা গান্ধীজিরা, নেতাজি সুভাষচন্দ্র বসুরা আমাদের শেখায়নি। ভারতবর্ষের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে ইউনিটি, আমাদের ডাইভার্সিটির মধ্যে যে ইউনিটি, এইটা নষ্ট করার চেষ্টা করছে, মানে patronise by the state government, ruling party, it's a very painful.